নির্বাচন খুবই সামনে, লোকসভা নির্বাচনকে সামনে রেখে পশ্চিমবাংলার স্টেট পলিটিক্স বেশ উত্তপ্ত বা পশ্চিমবাংলার রাজ্য রাজনীতি বেশ উত্তপ্ত। পশ্চিমবাংলা লোকসভা নির্বাচনকে সামনে রেখে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার গর্জন সভা থেকে বিরোধী বর্জনের সভা ডাক দিয়েছেন। অন্যদিকে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আপকি বার চারশো পার এবং পশ্চিমবাংলা লোকসভা বিয়াল্লিশটি আসনের মধ্যে মাননীয় প্রধানমন্ত্রী চল্লিশটি আসনে আঁকড়া বেঁধে দিয়েছেন। লোকসভা নির্বাচনে বাংলা কার? একদিকে বিজেপি সেন্ট্রালে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে সিপিআইএম সক্রিয়ভাবে প্রচার করছে, আইএসএফ রীতিমতো মাটি কামড়ে পড়ে আছে। আমি কথা বলবো পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা থানার এক নম্বর কাদরা উত্তরবিল এক নম্বর গ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধানের সাথে। স্যার, আপনাকে ন্যাশনাল আপনাদের নিউজ চ্যানেলে স্বাগত জানাই।
স্বাগত, আমি আপনাদেরকে অভিনন্দন জানাই।
লোকসভা নির্বাচন সাত দফায় সম্পন্ন হবে। পশ্চিমবঙ্গ লোকসভা নির্বাচন অমিত শাহ বলেছেন পঁয়ত্রিশটা আসন পাবে, পঁয়ত্রিশটা আসনে আঁকড়া বেঁধে দিয়েছেন, আবার প্রধানমন্ত্রী বলেছেন চল্লিশটা আসন, কি বলবেন?
ওনারা তো প্রত্যেকটা নির্বাচন আসলেই বলে ইসবার দুশো পার, ইসবার চল্লিশ পার, এই বরাবরই ওনারা বলেও থাকেন। আর এগুলো ফালতু কথা, অন্য কোনো মূল্যায়নও করেননি। আর এই কথাগুলো বাংলার মানুষ অন্তত মান্যতা দেবে না, কারণ বিগত এই দু হাজার চোদ্দো সাল থেকে চব্বিশ সাল দশ বছর ধরে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী যিনি মানুষকে ধোঁকা দিয়ে আসছেন, ধাপ্পা দিয়ে আসছেন, বিভিন্ন রকম প্রতারণা করছেন, যার ফলে মানুষ বুঝে গেছে এগুলো হচ্ছে কেন্দ্রের বুজরুকি। গতবারে গত লোকসভা নির্বাচনে উনিশের লোকসভা নির্বাচনে ওনারা আঠেরোটা আসন পেয়েছিলেন, তার বিভিন্ন রকমের অনেক কারণও ছিল। কিন্তু এবার বিশেষ করে বাংলার আমাদের উন্নয়নের কাণ্ডারি মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য যা উন্নয়ন করে যাচ্ছেন এবং মানুষের জন্য যা ভালো করে যাচ্ছেন, তাতে করে বাংলার মানুষ তাকে মনে রাখবেন। তারা পঁয়ত্রিশটা চল্লিশটা বলতে পারেন, মানুষ আশা করতে পারেন যে হ্যাঁ আমরা চল্লিশটা বিয়াল্লিশের মধ্যে বিয়াল্লিশটাই পাবো বলতে পারেন, কিন্তু বাংলার মানুষ সেকে ওই দিকে ওই ফাঁদে কেউ পাওয়া দেবে না, ওনারা পাবেন না। ওরা আমি বলতে পারি যে কেন্দ্রে বিজেপি সরকার পশ্চিমবাংলায় খুব তো পাঁচ থেকে ছটা সিট পেতে পারে।
না, আপনি আপনি বলুন যে যেখানে রাজ্যের বিরোধীরা সন্দেশখালী ইস্যুকে সামনে রেখে প্রচার করছে, সন্দেশখালী ইস্যুকে জাতীয় ইস্যু করার চেষ্টা করছে এক, দ্বিতীয় কথা হচ্ছে যে রাজ্যে যে দুর্নীতি পার্থ চট্টোপাধ্যায় শুরু করে জ্যোতিপ্রিয় মল্লিক থেকে শুরু করে বা অন্যান্য কয়লাকাণ্ড, গরু পাচার, অনুব্রত মণ্ডল থেকে শুরু করে যে প্রচার করছে, লাভ কী হবে?
ওনারা তো ওনারা তো বরাবর ওনাদের ওটাই তো এখন তো এক এক ধরনের কালচার হয়ে গেছে যে দেখুন, আমি বলি দুর্নীতি দমন করতে গেলে আরও অন্যান্য সমস্ত দলের মধ্যে আছে নরেন্দ্র মোদী নিজের যারা আছে, আজকে মেহুল চোকসি, আজকে বিজয় মালিয়া, এনারা সবাই তো আজকে দুর্নীতির সাথে তারা তার ভারতবর্ষ ছেড়ে পালিয়ে গেছে, বহু হাজার হাজার কোটি টাকার মধ্যে তজরূপ করেছে। সেই দিকে কোনো ভ্রুক্ষেপ নাই। বিরোধী মানে ওনাদের কথা হচ্ছে যে যা বলবেন ওনারা বলবেন, ওদের কথা মতো চলতে হবে। তাই ওনার সমস্ত ওই ইডি সিবিআইকে দিয়ে তাদেরকে হেনস্থা করা হচ্ছে, এইভাবে কিন্তু রোখা যাবে না। এবং এতে করে বিজেপির পায়ের তলার মাটি আরও বেশি করে সরে যাচ্ছে, আমি বলতে পারি। আজকে শুভেন্দু অধিকারী তৃণমূলের সমস্ত কিছু খেয়ে পরে আজকে বিজেপি সে আজ শুদ্ধ হয়ে গেছে। আর যেভাবে বাংলার বুকেও তাণ্ডব চালাচ্ছে তাতে মানুষ ওকে মেনে নেবেন, মান্যতা দিবেন।
লোকসভা নির্বাচনকে সামনে রেখে দেখতে পাচ্ছি যে বিজেপি এখনও সম্পূর্ণরূপে প্রার্থী তালিকা প্রকাশ করতে পারেনি। অন্যদিকে টিএমসি বিয়াল্লিশটি আসনে প্রার্থী তালিকা প্রকাশ করেছে। ইউসুফ পাঠান, কীর্তি আজাদ, শত্রুঘ্ন সিনহা এদেরকে বহিরাগত হিসাবে বারবার আক্রমণ করছেন বিজেপি।
ভারতবর্ষে বহিরাগত বলে কেউ নেই। আজকে নরেন্দ্র মোদী কোথায় বারাণসী থেকে দাঁড়ান, বিভিন্ন জায়গায়, ওনারা তো সমস্ত বহিরাগত থেকে প্রার্থী দিয়েছেন। ভারতবর্ষের সংবিধানে এটা লোকসভার ভোট, ভারতবর্ষের যে কোনো রাজ্যের মানুষ।
আপনারাই তো একুশে বিধানসভা নিয়ে বলেছিলেন যে বাংলা নিজের মেয়ে কি চায়, মোটা ভাই ভোট নয়, এরকম
হ্যাঁ, আমরা বাংলা নিজের মেয়েকে চাই, মানে কি আমরা মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার জন্যে উনি ভূমি কন্যা এবং বাংলার জন্য আপামর সারা জীবনই উনি লড়াই করেছেন বাংলার জন্য, তাই আমরা তাকে চাই, সেই কথা আমরা বলেছি। কিন্তু আজকে কীর্তি আজাদ এবং আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা দৃষ্টিভঙ্গি আছে, সমস্ত স্তরের মানুষকে, সমস্ত প্রফেশনের মানুষকে তারা সুযোগ দিতে চান। তাই স্টার ফিল্ম স্টার থেকে শুরু করে খেলোয়াড় থেকে শুরু করে বিভিন্ন স্তর থেকে সমস্ত তাদেরকে প্রার্থী বাছাই করেন এবং তাদেরকে সুযোগ দেওয়া হয়, সেগুলো যাতে করে ভালো তারা কাজ করতে পারেন।
একশো দিনের কাজকে সামনে রেখে কেন্দ্রীয় সরকার এখনও টাকা প্রদান করেনি, মুখ্যমন্ত্রী নিজের তহবিল থেকে নিজের কোষাগার থেকে টাকা দিচ্ছেন এবং রাজ্যের যে একশো দিনের কাজে যে দুর্নীতি হয়েছে, সাধারণ মানুষ, অনেক সাধারণ মানুষ এসে প্রেসের সামনে মুখ খুলেছে, তার বক্তব্য যে তারা সম্পূর্ণ টাকা পাচ্ছে না, মাঝখানে নেতা নেত্রীরা টাকা নিয়ে নিচ্ছে।
এটা দেখুন, গতবারে কেন্দ্রের যা রিপোর্ট ছিল তাতে করে বলা হয়েছে পশ্চিমবাংলা একশো দিনের কাজের মধ্যে সর্বোচ্চ এবং শিরোপা পেয়েছে, তাদেরকে পুরস্কৃত করা হয়েছে। আবার পরক্ষণে তারা বলছে এদের কারচুপি আছে, আমাদের সমস্ত জব কার্ড যেগুলো আছে, ভুয়ো জব কার্ড আছে, বিভিন্ন রকম বিভিন্ন রকম বলে টাকা তারা দেয়নি। এর জন্যে দরবার অনেক করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে মুখ্যমন্ত্রী, আমাদের সমস্ত এমএলএ, এমপি, জব কার্ড হোল্ডাররা দিল্লিতে গিয়েও দরবার করেছেন, অনশন করেছেন, তাতেও তারা ভ্রুক্ষেপ করেননি। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যেহেতু আমার বাংলার মানুষকে আমি কাজ দিয়েছি, গরিব মানুষ কাজ তারা করেছে, সে দায় আমার, আমার পশ্চিমবাংলায় আমি কাজ করিয়েছি, তাই উনি নিজের থেকে আজ রাজ্য সরকার থেকে তার তহবিল থেকে সমস্ত জব কার্ডের একশো দিনের কাজের টাকা তিনি মিটিয়ে দিয়েছেন।
জাস্টিস জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি বলছেন যে ভিক্ষাবৃত্তির মাধ্যমে মানুষ সরকার চালাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
ওগুলো ওসব মানে কিছুই দিতে করতে তো পারেনি, যাই হোক সেটা আর আর বলার কী আছে তাতে, আর বলার তো কিছু নাই। কিন্তু আজকে তো মানুষ উপকৃত, আজ তো উল্লসিত প্রত্যেকটা মানুষ। আজকে এই রমজান মাস চলছে, সত্যিকারের সামনে ঈদ আর একদিন পরে ঈদ, সেখানে আজ গরিব মানুষ যেটুকুন তারা টাকা পেয়েছে তা সেইটাই তাদের খুব বড়। আবার লক্ষ্মীর ভাণ্ডার পাঁচশো টাকা ছিল, সেটা এক হাজার টাকা করেছেন আমাদের মুখ্যমন্ত্রী, সেটাতে পেয়ে আরও খুশি। এতে গরিব মানুষের অনেক সুরাহা, একটা সংসারে অনেক সুরাহা হয়। তাই বাংলার মানুষ কোনোদিন আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়কে ছাড়বে না। আমরা বলতে পারি যে আমরা পঁয়ত্রিশ থেকে ছত্রিশটা সিট অবশ্যই পাবো।
এখানকার যে প্রার্থী দিয়েছেন প্রার্থী আপনারা খুশি?
প্রার্থী আমরা খুব খুশি, উনি তো একজন গুণীজন।
এখানে ওরা আইএসএফ আইএসএফ প্রার্থী দিয়েছেন এবং বিজেপি প্রার্থী এবং সিপিএম প্রার্থী দিয়েছেন। আইএসএফ প্রার্থী দেওয়াটা কীভাবে দেখছেন? যদি যদি ভোট কাটতে পারে তাহলে প্রকৃত অর্থে কাদের লাভ হতে পারে?
আইএসএফের এদিক আইএসএফের প্রার্থীটা দিয়ে বরং ভালোই করেছে, এটা বিজেপির অনেক ভোট কাটবে, কারণ এখানে আমাদের শিডিউল ট্রাইব এলাকা, আদিবাসী এলাকা, আদিবাসীর থেকে একটি প্রার্থী দেওয়া হয়েছে আইএসএফ থেকে, আইএসএফ থেকে হ্যাঁ অধ্যাপক, কিন্তু আমাদের গুণীজন, আমাদের যিনি কালীপদ সরেন উনি দাঁড়িয়েছেন, উনি পদ্মশ্রী পেয়েছেন এবং পদ্মবিভূষণ উপাধি পেয়েছেন।
এবং তিনি যত শিক্ষিত অধ্যাপক তিনি।
এমন একজন গুণীজন মানুষকে আমাদের এই সব এই যে কেন্দ্রে দেওয়া হয়েছে, এর জন্য আমরা তাকে স্বাগত এবং আমরা খুশি এবং উপযুক্ত মানুষকে দেওয়া হয়েছে এখানে।
লাস্ট কোশ্চেন, উনি যদি জয়লাভ করেন কী কী সুযোগ সুবিধা ওনার কাছে চাইবেন?
আমরা এলাকার উন্নয়ন, উনি আমরা বিগত পাঁচ বছর আগে কুনার হেমব্রম যে বিজেপির সাংসদ ছিলেন, উনি কিন্তু পাঁচ একটি বারও একটি পয়সা সংসদ কোটার কোনো পয়সা এখানে ব্যয় করেননি, কোনো উন্নয়ন করেননি, কোনো কাজই করেননি। আজ বলছে আমাকে কাজ করতে দেওয়া হয়নি। পাঁচটি বছরের মধ্যে একটিবারও তিনি এলাকায় কোনোদিন পাওয়া রাখেননি। আমরা আশা করি, যেহেতু আমরা আমাদের এখানকার দাবি যে সংসদ কোটার থেকে আমাদের উন্নয়ন হোক এই এলাকার মধ্যে, সংসদ আমার সাতটা বিধানসভা তো, সেখানে আমরা চাই তার সমস্ত শিক্ষার দিক থেকে, রাস্তাঘাট থেকে, বিভিন্ন রকম ডেভেলপমেন্ট কাজ, হসপিটাল, এইসব দিক থেকে আমরা তারা দাবি করব, সেগুলোর জন্য এই এলাকার মধ্যে একটু হয়।
আমরা আমরা লক্ষ্য করছি যে গ্রামে মুখ্যমন্ত্রী তিনি লাইটের ব্যবস্থা করেছেন, কিন্তু লাইট দুদিন ধরে জ্বলছে না, সাধারণ মানুষের কষ্ট হচ্ছে এবং সাধারণ মানুষের ব্যাঘাত ঘটছে। তো লাইটের ব্যবস্থাটা
না, ওই ওই লাইটগুলো যেগুলো আমাদের ওই বাতিস্তম্ভের লাইটগুলো দেওয়া হয়, ওগুলোকে রাফ ইউজও করা হয়।
প্রতিবাদ করছে উনি।
কিছু আমরা বুঝতে পারছি যে ওগুলো মাস মাস ছ মাস পরে একটু বিকল হয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে। আমরা চেষ্টা করছি পঞ্চায়েত থেকে ওগুলোকে আবার রিপেয়ার করে আবার সেটিং করে দিয়ে করেও দেওয়া হচ্ছে, কোনো অসুবিধা নেই। এই তো হ্যাঁ, আমরা আশা দিচ্ছি ওগুলো করাচ্ছি আমরা।
আশ্বাস দিচ্ছেন?
আমাদের এখানেও তো হলো, আমরা দুটো করে দিয়েছি এবং ওখানে আমাদের পঞ্চায়েত একটুকু বললে সেগুলো আমরা উদ্যোগ নিয়ে আমরা মিস্ত্রি পাঠিয়ে ওগুলো সেগুলো করিয়ে দেবো। তো ওটা তো এবারে তারা কন্ট্রাক্টররা কীভাবে সেই মালটা সরবরাহ করছে ওইটুকু একটু দেখার ব্যাপার, ওটা তো আমরা ঠিক জানি না।
মানে একটা সাধারণ সাধারণ মানুষের বক্তব্য, একটা একশো টাকার ল্যাম্প নিলে দু বছর ওয়ারেন্টি পাওয়া যায়, একটা দু লাখ টাকার একটা ল্যাম্প পোস্ট তৈরি হচ্ছে, সেটার কোনো ওয়ারেন্টি নেই। এটা এটা কারচুপি হচ্ছে।
না, ওয়ারেন্টি আছে
এখানে বলছে যেটা দু লাখ টাকা খরচা সেটা পঞ্চাশ হাজার করছে, দেড় লাখ নেতারা পকেটে ঢুকিয়ে নিচ্ছে।
না, সেটা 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 হয়নি। ওটা হচ্ছে আমাদের বাতিগুলোকে দু লাখ আড়াই লাখ টাকা কোথাও নয়, নিরানব্বই হাজার পাঁচশো। এই রিসেন্ট একটা আদিবাসী এলাকাতে কালই বোধহয় সেটা হয়ে যাবে, সেটা নিরানব্বই হাজার পাঁচশো টাকার ইয়ে, ওটা জেলা পরিষদ থেকে ডাইরেক্ট এসে তারা এখানে করে দিচ্ছে, জেলা পরিষদ।
মানে সাংবাদিকের সামনে সাধারণ মানুষ বলতে ভয় করছে, সাংবাদিকের সামনে।
এখানে পঞ্চায়েতের কোনো ফাংশন নেই। না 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 বলা বলে বলতে ভয়, এখানে কারচুপি অন্য দুর্নীতির কোনো প্রশ্নই নেই। এবং আমরা পঞ্চায়েতের মাধ্যমে যে বাতিগুলো দিই আমরা সেগুলো আমরা আমাদের দিয়ে আমরা উপযুক্তই দিই এবং সমস্ত মাল মেটেরিয়াল খুব ভালো দেখেই তাদের দেওয়া হয়। এবারে ইলেকট্রনিক্স ব্যাপার, যেগুলো সাপ্লাই দিচ্ছে পাঁচ মাস ছ মাস পরে হয়তো বিকল হয়ে যাচ্ছে, আবার নতুন করে বাল্ব দিয়ে সেগুলো লাগিয়ে আবার চালু করা হচ্ছে।
লাস্ট কোশ্চেন, সাধারণ মানুষের কি বার্তা দেবেন লোকসভা নির্বাচনের সামনে রেখে?
আমাদের উন্নয়ন, যে আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সাল থেকে এসেছে, মানুষকে যা পরিষেবা দিয়ে যাচ্ছেন, সাতষট্টি যে প্রকল্প, আমার এলাকায় কথা বলছি, এক নম্বর অঞ্চলে এই দেখুন একটা পথশ্রী রাস্তা হচ্ছে, যেটা আমাদের দীর্ঘদিনের প্রত্যাশা ছিল যে আমাদের মাদ্রাসা মোড় থেকে আমাদের পঞ্চায়েত পর্যন্ত যে রাস্তাটি, রাস্তার দুপারে চাষি আছে অন্তত পাঁচ হাজার, এবং ওইটা আমাদের মেন রাস্তা, যাতায়াত করতে হয়, পঞ্চায়েত যেতে হয়। কিন্তু দিদিকে বলার সঙ্গে সঙ্গে, আমি দিদিকে বলাতে ফোন করেছিলাম ওই নাম্বারে, বলার সঙ্গে সঙ্গে দুদিন পরেই তার সার্ভে এসেছিলো। সার্ভে আসার পরেই দেখছি এখন কাজ চলছে পথশ্রীতে, খুব ভালো, মানে প্রায় দু কোটি টাকার মতন কাজ, প্লেট প্লেট দিয়ে দেওয়া হয়েছে। আর একটা ঢালাই রাস্তা আমাদের একটু বড় রকম, যেটা হচ্ছে আমাদের ফুটবল মাঠ থেকে, উত্তরবিল ফুটবল মাঠ থেকে ওই ডাঙ্গার পনু নিয়াত আলী ভাঙির চায় দোকান পর্যন্ত আড়াই কিলোমিটার, ওইটা পাকা ঢালাই রাস্তাটা এই ভোটের পরেই ওইটা কাজটা শুরু হবে, টেন্ডার হয়ে গেছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। এ বিষয়ে সম্মানীয় দর্শকবৃন্দ, এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানান।